আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এই সোফা কাভারটা আরও তিন মাস বা সাড়ে তিন মাস হবে আগে নিয়েছিলাম। তো আমার ওই ভিডিওটা করা ছিল, আমার ফোন নষ্ট হওয়ার কারণে আমি ওই ভিডিওটা ছাড়তে পারি নাই। তো মেয়েদের তো অনেক স্বপ্ন থাকে, স্বাদ থাকে না, কিন্তু স্বাদ থাকলেও সাধ্য থাকে না যারা আমাদের মতো মধ্যবিত্ত। তাই আমার এই ব্যাংকটা ভাঙ্গা এখন আছে। আমি এই ব্যাংকটা ভাঙিয়ে প্রায় তিন হাজার টাকার মতো হয়েছিল। আমি এই সোফা কাভারটা উনত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছিলাম। তো ওই ভিডিওটা আমি আর ছাড়তেও পারি নাই, ভিডিওগুলো আমার করাই ছিল। তো অনেক দিন পরে আজকে আবার এই সোফা কভারটা ওয়াশ করেছি, ওয়াশ করে পরাইছি কভারটা। তাই আজকে আবার নতুন করে ভিডিওটা করছি। আমি যেই আপুর পেজ থেকে নিয়েছি কভারটা খুবই ভালো, আর প্রাইসটাও মোটামুটি আমার ভালোই মনে হয়েছে। তো আমি কমিউনিটি পোস্টে আপনাদের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে আপুর কাছ থেকে সোফা কভারটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ইউটিউব বা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।